নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি পেঁয়াজ শাক দিয়ে দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে বেশ টাটকা দেখে কিছু পেঁয়াজ শাক নিয়ে নিয়েছি। এটা কিন্তু পেঁয়াজের কলি না, পেঁয়াজ শাক। এবার এই শাকগুলোকে কেটে নেব। এই যে ছোট ছোট পেঁয়াজগুলো আছে এগুলোও আমি ব্যবহার করব। প্রথমে শাকগুলো থেকে পেঁয়াজগুলোকে আলাদা করে নিচ্ছি। আর আপনারা কিন্তু শাকের পরিমাণটা বেশি বা কম করে নিতে পারেন, আমি একটু অল্প করেই নিয়ে নিয়েছি। এই দেখুন, এইভাবে পেঁয়াজগুলোকে কেটে রেখে দিলাম। এবার শাকগুলোকে পরিষ্কার করে একটু বেছে নিয়েছি, শাকগুলোকে এবার কেটে নেব। খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই দেখুন, ঠিক এইভাবে। এখন কিন্তু বাজারে নানান ধরনের শাকসবজি পাওয়া যাবে, তার মধ্যে এই পেঁয়াজ শাকটা খেতে কিন্তু বেশ লাগে। তবে অনেকে কিন্তু অনেকভাবে রান্না করে থাকেন। আজকে আমি একদম সহজভাবে রান্না করে দেখাবো, খেতে একদম দুর্দান্ত লাগবে। ভাত বা রুটি সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন, তারপর ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখবেন। দেখুন, শাকগুলোকে ঠিক আমি এরকম একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার যে পেঁয়াজগুলোকে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেব। এই ওপরে খোসাটাকে বাদ দিয়ে দেবো, দিয়ে পরিষ্কার করে পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে নেব। আমি কিন্তু এই রান্নার মধ্যে এই পেঁয়াজগুলোকেই ব্যবহার করব, আলাদা করে আর পেঁয়াজ দেবো না। আপনারা চাইলে আলাদা করে পেঁয়াজ কিন্তু ব্যবহার করতে পারেন। পেঁয়াজগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে একটু এরকম সাইজ করে কেটে নিচ্ছি, একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব পেঁয়াজগুলোকেই এই একইভাবে করে কেটে নেব। পেঁয়াজগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার এই শাকটার মধ্যে আজকে আমি আলু দেব। একটা আলু খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, এবার আলুটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। তবে আলুটা কিন্তু আমি একদম ছোট করব না, দেখুন ঠিক এরকম একটু বড় বড় করেই কাটবো। আপনারা চাইলে কিন্তু আলুটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সব ভালোভাবে আমি একসাথে কেটে নিয়েছি। এবার এগুলোকে সব একটা থালার মধ্যে তুলে নিচ্ছি, দিয়ে জল দিয়ে পরিষ্কার করে এগুলোকে ধুয়ে নেব। সব জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন এবার রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়নে দেব প্রায় হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে যে পেঁয়াজগুলো আলাদা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে দিয়ে দেব। কেটে রাখা সমস্ত পেঁয়াজটাকে দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে একটু এই ফোড়নের সাথে ভালো করে একটু ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই হবে। কয়েক মিনিট নাড়াচাড়া করার পর কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজে আলু ব্যবহার করেছি। আলুর মধ্যে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে এই পেঁয়াজের সাথেই আলুটাকে আবার একটু ভালো করে ভেজে নেব। আলুটা এমনভাবে ভাজতে হবে যেন এখানেই 80% মতো সিদ্ধ হয়ে যায়, তাই একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে অল্প আছে এই আলুটাকে একটু ঢাকা চাপা দিয়ে ভাজতে দেব, তাহলে কিন্তু আলুটা অনেকটা সফট হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন ঢাকা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো একদম লো ফ্লেমে ভাজতে দিয়েছিলাম। আলুটার মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি প্রায় 3টে মতো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো কুচি। এবার এই লঙ্কা আর টমেটোটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে এটাকেও একটু ঢাকা চাপা দিয়ে দেবো যেন টমেটোটাও একটু নরম হয়ে যায়। একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে এটাকেও প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব। দেখুন ঢাকা চাপা দিয়ে প্রায় 2 মিনিটের মতো একটু হতে দিয়েছিলাম। এখন কিন্তু টমেটোটা বেশ অনেকটা নরম হয়ে গেছে আর যে আলুটা ব্যবহার করেছিলাম সেটাও দেখুন অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রায় হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই বেশি ঝাল হয়ে যাবে, আর বেশি কিন্তু আমি লঙ্কা গুঁড়োটা দিলাম না। এখানে কিন্তু আমি কোনো রকম আদা, পেঁয়াজ, রসুন কিছুই ব্যবহার করব না, গুঁড়ো মশলা দিয়েই রান্নাটা হয়ে যাবে। এবার মশলাগুলোকে দেওয়ার পর বেশ কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই বেশিক্ষণ কিন্তু ভাজতে গেলে হবে না, তাহলে আবার মশলাটা পুড়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে পেঁয়াজ শাকগুলোকে আলাদাভাবে কেটে রেখেছিলাম সেগুলোকে এই সময় দিয়ে দেবো। এবার আবার দিয়ে দেবো অল্প সামান্য একটু লবণ, মানে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। আগে লবণ দেওয়া ছিল তাই লবণটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। লবণটাকে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে একসাথে একটু নেড়েচেড়ে নেব। এখানে কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা জল ছাড়া তৈরি করব, তাই একদম লো ফ্লেমে করেই করে নেব। পেঁয়াজ শাক কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, জল দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, তবে আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। একটু নাড়াচাড়া করে নিয়েছি, এটাকে লো ফ্লেমে আবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দেব। আবারও বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দিয়েছিলাম। এখন কিন্তু শাকটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, বেশ কমেও গেছে। এবার এটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে আর একটু এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব, তাহলে শাকটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রায় 2 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে হতে দিয়েছিলাম। দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর যে আলুটা ব্যবহার করেছি সেই আলুটাও কিন্তু বেশ ভালোভাবে একদম নরম হয়ে গেছে। এই দেখুন আলু একদম নরম হয়ে গেছে। এবার এটা তৈরি হয়ে গেছে। এবার এটা নামানোর আগে ওপর থেকে অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। থাকলে অবশ্যই দেবেন, আর না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু গরম মশলাও এখানে ব্যবহার করতে পারেন। ধনেপাতা কুচিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এবার এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা কিন্তু এইভাবে শুকনো শুকনোই খেতে ভালো লাগে। এবার এটাকে চলুন নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল শীতের টাটকা পেঁয়াজ শাক দিয়ে দুর্দান্ত একটা লোভনীয় রেসিপি। পেঁয়াজ শাক যদি এইভাবে একবার বানিয়ে খেয়ে থাকেন বারবার খেতে মন চাইবে। গরম গরম ভাত হোক বা রুটি লুচি সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। আর খুব একটা বেশি মশলাও লাগবে না, অল্প সময়ে তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই পেঁয়াজ শাকের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।